আজকাল ভীষণ আকাশ হতে ইচ্ছে করে, কারণ আকাশ কারো থেকে কিছু চায় না, কাউকে আটকায় না, কখনো কাউকে অবহেলাও করে না। মেঘকে নিজের মতো তার বুকে ভাসতে দেয়, বৃষ্টিকে অঝোর ধারায় আপন বেগে ঝরে পড়তে দেয়। আমি হতে চাই সেই আকাশ যে তোমায় প্রতিদিন দেখবে, তোমার চোখের ভাষায় তার নিজের সুখ দুঃখের গল্প লিখবে। আমি হতে চাই সেই নীল ছায়া যেখানে ক্লান্ত তুমি নিশ্চিন্তে জিরোবে, শান্তির ঘুমে নানান স্বপ্নের জাল বুনবে। আকাশের মতো আমি প্রতিদিন প্রসারিত হতে চাই তোমার মুঠোফোনে, তোমার প্রতিটি নিঃশ্বাসে, তোমার নীরবতায়। আমার আকাশ হতে ভীষণ ইচ্ছে করে, কারণ আকাশ কাঁদলেও তাকে কেউ দুর্বল ভাবে না। আবার আকাশ যখন তার গভীর ভালোবাসায় কাউকে আঁকড়ে ধরে তার বুকে, সেই মলিন স্পর্শে নিজেকে পৃথিবীর সবচেয়ে সুখী মনে হয়। আকাশে আজ মেঘ জমেছে, শ্রাবণের ধারায় মুষলধারে বৃষ্টি হচ্ছে। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে পড়ুক ঝরে, তোমারই সুরটি আমার মুখের পরে বুকের পরে। বৃষ্টির প্রতিটি ফোঁটার ধ্বনিতে তোমার কথার সুর বাজছে, সেই সুরে তোমার ভালোবাসার আকাশ বারবার আমায় ডাকছে। আজ প্রেমের অনুভূতি শুধুই বর্ষাতে, বর্ষা ভেজা বৃষ্টিতে তুমি আমি পাশাপাশি। তোমার হাত ধরেই আজ কবিতাগুলো সাজাবো মনের আনন্দে। তোমার আশায় মুগ্ধ আকাশ, মুগ্ধ এ বাতাস, হৃদয় গহীনে অনুভূতিরা ঘিরে ধরে চারপাশ। ওই মেঘলা আকাশে প্রেম জমা তোমার আভাস, ওই মেঘলা মন ভাবে কখন পাবো তোমার ভালোবাসার সুবাস।
আকাশ বাতাস সাক্ষী থাকলো আমাদের ভালোবাসার। তোমার প্রতি যতই আসুক আমার অভিমান, জমা হবে মেঘলা আকাশ সমান। আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় ঘুরে, যেমন করে সে হাওয়ায় ভাসে, কই তাহার মতো তুমি আমার স্বপ্নে কভু আসো না তো।